তুমি বড় হয়ে কি হতে চাও বাবা?
আমি বড় হয়ে সুন্দর সুন্দর মেয়ে পটাতে চাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি আপডেট ভিডিওতে। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় এআই দিয়ে বানানো এই ধরনের বাচ্চাদের ভিডিওগুলো খুব ভাইরাল হচ্ছে। কিভাবে আপনিও এই ধরনের ভাইরাল ভিডিওগুলো বানাবেন তাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে সেখানে একটি জিমেল লগ ইন করে নেবেন। সেই জিমেলে অবশ্যই Gemini Veo 3 থাকতে হবে। জিমেলে Gemini Veo 3 আছে এমন একটি জিমেল আমি লগ ইন করে নিয়েছি। তো লগ ইন করার পরে সার্চ বারে গিয়ে লিখে সার্চ করবেন Gemini Veo 3। লিখে সার্চ করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি পাবেন সেটি ওপেন করবেন। ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পারবেন ট্রাই ভিও, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন টুলস, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাবেন ক্রিয়েট ভিডিও উইথ ভিও, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন ডিসক্রাইব your video, অর্থাৎ আপনি কেমন ভিডিও চান তা এখানে লিখে দিতে হবে। তো এখানে আপনারা চাইলে বাংলাতে লিখে দিতে পারবেন অথবা ইংলিশে লিখে দিতে পারবেন। তো আমি বাংলাতে একটি প্রম্পট এখানে লিখে দিচ্ছি। তো এখানে আমি প্রম্পটটি দিয়ে দিচ্ছি। তো এই প্রম্পটটি আপনাদের দিয়ে দেওয়া হবে, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন অথবা আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। ওকে, তো প্রম্পট দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সেন্ড বাটন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে প্রম্পটটি সেন্ড হবে। এখানে দেখতে পাচ্ছেন জাস্ট এ সেকেন্ড, এখানে একটু অপেক্ষা করতে হবে, 2-1 মিনিটের মধ্যে এটি তৈরি হয়ে যাবে। একটু অপেক্ষা করি। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি জেনারেট করছে, কয়েক মিনিট সময় লাগতে পারে, একটু অপেক্ষা করবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি তৈরি হয়ে গেছে, কিন্তু এখানে আসতে একটু সময় লাগবে, একটু অপেক্ষা করবেন, কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন। এখানে দেখতে পাচ্ছেন এখনো আসেনি। যখন এখানে সেকেন্ড দেখাবে তখন বুঝবেন আপনাদের ভিডিওটি চলে এসেছে। তো আমরা একটু অপেক্ষা করি।
ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি তৈরি হয়ে গেছে। যদি আমরা এখানে প্লে বাটনে ক্লিক দিই, এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটি ওপেন হচ্ছে। এখান থেকে আপনারা চাইলে ডাউনলোডও করতে পারবেন। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড বাটন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে ভিডিওটি ডাউনলোড হবে। দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে, একটু অপেক্ষা করবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ভিডিও বানাবেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রম্পটটি আছে, এই প্রম্পটটি আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা নিতে পারবেন, অথবা আমাদের ওয়েবসাইটে দেখতে পারবেন, সেখানে অনেক প্রম্পট আছে, সেখান থেকে আপনার প্রম্পটটি নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটি টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।